হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে। এই তো আমি চা বানাচ্ছি, এখন রাত 1টা বাজে। Roshni পাপ্পা বলতেছে উনি নাকি চা খাবে, খারাপ লাগতেছে, তাই আমি চা বানাচ্ছিলাম। দেখেন চাটার কালার কীরকম। আমরা একটু ঘন খাই, ওই জন্য একটু সিদ্ধ হতে টাইম লাগে। তো আমি দুধ চিনি নিয়ে নিলাম, চাটা তৈরি করে ফেলতেছি। তো আমার চা তৈরি করা হয়ে গেছে, এখন ওনাকে রুমে দিয়ে আসবো চাটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। সামনে যেন আর এগিয়ে যেতে পারি, সবাই একটু সাহায্য করবেন।
এই তো চাটা এখন আমি কাপে ঢেলে নিচ্ছি।
এই তো আমার চা তৈরি করা হয়ে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
দেখেন এরকম কালারটা হয়েছে, দেখেন এই তো আমার চা তৈরি করা শেষ। এখন আমি এটা ওনাকে দিয়ে আসবো চাটা।
দেখেন আমরা সবসময় এরকম খাই চা।
উনি চা অনেক পছন্দ করে, সেজন্য যে কোনো টাইমে চা খাই।
এটা তারপরের দিন এই তো ইফতারির জন্য ভাজা পোড়া যেহেতু ওগুলো পেঁয়াজ, আলু, চপ, বেগুনি ওগুলো।
অবশ্যই কালকে কোথাও খাই নাই মায়ের ছাড়া, সেজন্য আমাকে এত রাতে বলছে, না হলে বলতো না চা খাওয়ার জন্য।
তারপর আমি মশলা কষাতে দিয়েছিলাম মাছ রান্না করার জন্য, যেগুলো আমরা সেহরি রাতে খাবো ওইগুলো রান্না করার জন্য সব মশলা কষিয়ে নিচ্ছিলাম।
এই তো আমি তৈরি করে দিলাম চাটা, নিয়ে যাচ্ছি এখন রুমে চাটা। এটা তারপরের দিন ইফতারের জন্য যেগুলো যেগুলো বানিয়েছিলাম ওগুলো বেগুনি, চপ, পেঁয়াজু এগুলো।
এরপর আমি তেলাপিয়া মাছগুলো ফ্রাই করার জন্য মরিচ, হলুদ, লবণ মেখে নিলাম।
তারপর আমি মাছ রান্না করার জন্য সবগুলো মশলা কষাতে দিলাম।
দেখেন মেখে একটু পর এগুলো ফ্রাই করার জন্য নিলাম। তো আমার ফ্রাই করা শেষ।
সেহরির জন্য রান্না করে রাখি আমরা সবাই ওগুলো আর কি।
ফ্রাই করে ফেলছি মাছ। তারপর এগুলো রান্না করে ফেলছি।
এই তো আমার মশলা কষা হয়ে গেছে।
দেখেন কালারটা কেমন, অনেক মজা হয়েছে।
আর এদিকে মাছগুলো আমি মরিচ, হলুদ, লবণ মেখে নিলাম ফ্রাই করার জন্য।
দেখেন মাছের কালারটা কীরকম আসছে, অনেক লোভনীয় মনে হচ্ছে, আসলে অনেক মজা হয়েছে। এই তো
তেলাপিয়া মাছগুলো অনেক মজা লাগে এভাবে রান্না করলে।
বাসার জন্য রূপচাঁদা মাছ নিয়ে আসছিলাম বাজার থেকে।
তো আমার ফ্রাই করা শেষ। এখন আমি এগুলো ফ্রাই করার পর এখন আমি
এই তো রূপচাঁদা মাছগুলো আমার শাশুড়ি সব পরিষ্কার করে আমাকে কেটে দিল। এখান থেকে দুইটা রান্না করলাম আমরা রাতে আর সেহরিতে খাওয়ার জন্য।
এই জন্য সুন্দর খেতে।
দেখেন কত বড় বড় মাশাআল্লাহ। এরপর আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম মাছগুলো রান্না করার জন্য। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাছ যেগুলো কেটে দিচ্ছে আমার শাশুড়ি, ওইগুলো আমি রান্না করে ফেলবো। মশলা কষাচ্ছি। মশলা ভালো করে কষাইলে কি মজা হয় রান্নাটা অনেক বেশি।
মশলা কষানো হয়েছে।
এই তো মশলা কষানো শেষ। এখন মাছগুলো দিয়ে দিলাম।
তারপর
দেখতেছিলাম আমি সব পরিষ্কার হয়েছে কিনা। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম।
একটা
মশলা কষাইছি ওইগুলোর মধ্যে।
পাতা করছি।
এই দেখেন ফাইনাল লুক মাছের, অনেক মজা হয়েছিল। টমেটো দিয়ে রান্না করছি সেই জন্য মাছগুলো। এরপর বেগুন রান্না করছিলাম ছোট করে করে কেটে।
আপনারা দেখতেছেন।
এই তো আবার বেগুনও রান্না করা হয়ে গেছে। এরপর এগুলো হচ্ছে ছোলা ভাজি করার জন্য মশলা কষাচ্ছিলাম আমি। এটা আমার এই মশলা কষানো শেষ। এখন ছোলাটা দিয়ে দিব। এই তো ছোলা রান্না করাও শেষ হয়ে গেছে। এটা ইফতারের আগে যেগুলো রান্না করছিলাম ছোলা, তখন এর ভিডিওটা। এই তো নাড়াচাড়া করে দিচ্ছিলাম ভালো করে। তারপর রাতের জন্য ভেন্ডি ভাজি করছিলাম। আমার ভেন্ডি অনেক মজা লাগে খেতে, তাই Roshni পাপাকে বলছিলাম আনার জন্য, উনি আসছিল। এই তো আমার ভেন্ডি রান্না করাও শেষ। তারপর মাছ দিয়ে বিচি দিয়ে আলু রান্না করছিলাম। দেখেন কীরকম হয়েছে কালারটা, অনেক মজা লাগে আমার বিচি দিয়ে মাছ দিয়ে এরকম রান্না করে। তারপর আমাদের ইফতারির আইটেমগুলো যা যা দিয়ে আমরা প্রতিদিন করি আর কি, এই সব আইটেম, আলু চপ, বেগুনি, পেঁয়াজু, অন্যান্য আইটেম সব। আর আমরা চিড়া, দই চিড়া খাই প্রতিদিন। আর এটাই মাখানোর জন্য দইটা আনছে।
এই তো দেখেন, দই চিড়া আমাদের ফ্রেশ তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো তেঁতুলগুলো আমি একটু করে আলাদা আলাদা করে নিচ্ছিলাম। যদি আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।